আসসালামু আলাইকুম, Sojan Academy তে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আংশিক ভগ্নাংশের চারটি রুলসের প্রথম রুলসের ওপর একটা অঙ্ক। আমি আংশিক ভগ্নাংশ সম্পর্কে বলেছিলাম চারটি রুলস আছে ভাইয়া। যারা এই চারটি রুলস না জানো বা আংশিক ভগ্নাংশ তৈরি করার জন্য যে চারটি নিয়ম আছে সেই নিয়মটা যদি কেউ জেনে না থাকো, নিয়মগুলো দেখে নিবা বা জেনে নিবা। এখন কোথা থেকে জানবা? আমি এর আগের ভিডিওতে আমি এই রুল চারটি সম্পর্কে কথা বলেছিলাম যে রুলস চারটি কী। সেই রুল চারটি বোঝার জন্য আমার প্লে লিস্টে ঢুকে রুল চারটি দেখে আসো যেন অঙ্কটা ক্লিয়ার হয় যে চারটি রুলস কী ছিল আংশিক ভগ্নাংশের এবং তার প্রথম রুলস কী। প্রথম রুলসের উপর একটা অঙ্ক দেখো, আমাদের কুমিল্লা বোর্ড 2017-তে এসেছিল যে কিউ অফ এক্স দেওয়া ছিল x cube plus x square minus 6x, এটা দেওয়া ছিল। আর আমাদের x square plus x minus one by Q of এক্সকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করে এটা বলছিল। আমরা জানি যে হর যেটা সেটা অবশ্যই উৎপাদক আকারে লাগে। এখানে হর হচ্ছে কত? কিউ অফ এক্স। এই জন্য এটার উৎপাদক করলে এটা আসে, এটা আমি আগেই করে নিয়েছি, এটা আমার খতে হয়তো বা লাগছে, বা উৎপাদক করে না থাকলে উৎপাদক করে নিবা। উৎপাদক সম্পর্কে অন্য একটা ভিডিওতে আমি কথা বলবো। উৎপাদকটা হবে এটার উৎপাদক হবে এটা। তা আংশিক ভগ্নাংশ কি আছে? প্রথমত আমরা কি করব, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে? Q of x equal to x cube minus x square minus 6x। এটার উৎপাদক করলে আমরা কি পাবো ভাইয়া? X into x minus 2 into x plus 3। অতএব বা সরাসরি লিখবা, ধরি x square minus plus x minus one by Q of x equal x square plus x minus one by x into x minus 2 into x minus plus 3। এটা কোনটার উৎপাদক পেলাম আমরা? কিউ অফ এক্স এর উৎপাদক। কারণ আংশিক ভগ্নাংশ করা মানে আমাদের উৎপাদক থাকতে হবে। এখন নিয়ম কি ছিল ভাইয়া? উপরে নিচে পাওয়ার কোনটার বেশি? উপরে পাওয়ার 2, নিচে পাওয়ার ছিল কত? 3। সর্বোচ্চ পাওয়ার কত? 3। উপরে 2, নিচে সর্বোচ্চ পাওয়ার 3। তোমার আমাদের 1 নম্বর নিয়ম। আর নিচে উৎপাদক আছে কয়টা? তিনটা। তিনটা উৎপাদক আছে মানে আমাদের ধ্রুবক আসবে কয়টা ভাইয়া? তিনটা। তিনটা উৎপাদক আছে মানে আমাদের ধ্রুবক আসবে তিনটা, একটা এ, একটা বি, একটা সি। আর প্রথম ধ্রুবকের সাথে যাবে প্রথম উৎপাদক, দ্বিতীয় ধ্রুবকের সাথে যাবে দ্বিতীয় উৎপাদক, তৃতীয় ধ্রুবকের সাথে যাবে তৃতীয় উৎপাদক। তাহলে এ বাই প্রথম উৎপাদক এক্স প্লাস বি বাই দ্বিতীয় উৎপাদক প্লাস সি বাই তৃতীয় উৎপাদক। কি আছে আমাদের? X plus 3। এখন উভয় পক্ষে লসাগু করো, বা বাম পক্ষ কি আছে? X square plus x minus one by x into x minus 2 into x plus 3।
ডান পক্ষে যা আছে টোটালটা লসাগু x into x minus two into x plus three। আর এটা আমরা কয় নং সমীকরণ দেবো ভাইয়া? 1 নং। আর উপরে কি এর সাথে কি যাবে? এক্স আছে, তার মানে এটা বাদ দিয়ে বাকি দুইটা, এটা বাদ দিয়ে বাকি দুইটা, বাকি দুইটা কি আছে? একটা এক্স মাইনাস টু, একটা এক্স প্লাস থ্রি, প্লাস আছে ভাইয়া, দিলাম প্লাস। বির সাথে এটুকু আছে, তার মানে এটা বাদ, তাহলে b into x into x plus three। বির সাথে যার সাথে যেটা আছে সেটা বাদ দিয়ে বাকি দুইটা উৎপাদক নেব আমি। এখানে সি, এখানে এক্স প্লাস থ্রি আছে, তাহলে এটা বাদ দিয়ে কি আছে আমাদের? X into x minus two, x into x minus two। এখন দেখো ভাইয়া, উভয় পাশে হর কিন্তু সেম, উভয় পাশে হর সেম, তো হর হর আমি বাদ দিতে পারি, বা x square plus x minus one equal to এই সাইডে কি থাকতেছে? A into x minus two x plus three plus b x into x plus three into plus c x into x minus two। এটা সমীকরণ 2। এখন আমাদের কাজ হচ্ছে এই 2 নং সমীকরণ থেকে ধ্রুবকগুলোর মান বের করে 1 নংয়ে বসানো, যে এর মান বের করা লাগবে, বির মান বের করা লাগবে, সির মান বের করা লাগবে, বসিয়ে দেবো সরাসরি। এখন দেখো ভাইয়া, আমরা জানি উৎপাদক সমান সমান কি জানি? জিরো। উৎপাদক সমান সমান জিরো লেখা যায় ভাগশেষ উপপাদ্য অনুসারে। তাহলে এখানে উৎপাদক এক্স জিরো, এটা জিরো, এটা জিরো, এটা যদি জিরো ধরি তার মানে এক্স এর মান সরাসরি জিরো। এটা যদি জিরো ধরি এক্স এর মান কত পাবো আমরা? -2 আছে মানে +2 পাবো, -2 থাকলে প্লাস পাবো। আবার এটা সমান যদি জিরো ধরি আছে এক্স প্লাস থ্রি, তাহলে এটা সমান জিরো ধরলে আমরা পাবো কি? -3, প্লাস আকার আছে -3। তাহলে একবার মান বসাবো জিরো, একবার টু, একবার -3। কয় নংয়ে ভাইয়া? 2 নংয়ে। যে 2 নং সমীকরণে, 2 নং সমীকরণে এক্স সমান জিরো বসিয়ে পাই, এক্স সমান জিরো বসিয়ে পাই। তাহলে এক্স যদি জিরো বসাই, যেখানে যেখানে এক্স আছে টোটালটা জিরো, তাহলে এটা জিরো প্লাস এটা zero minus one equal to. এখন দেখো ভাইয়া জিরো হবে কোনটা কোনটা, যেখানে যেখানে এক্স এর মান যেহেতু বোঝাইতেছি সরাসরি, তাহলে এখানে এক্স গুণ আছে, এখানে এক্স গুণ আছে, এটা জিরো মানে পুরোটা জিরো, এটা জিরো মানে গুণ আকারে পুরোটা জিরো, তাহলে থাকবে শুধু এর মান। তাহলে a into zero minus two into zero plus three, zero plus three plus এটা জিরো প্লাস এটা জিরো, কারণ বি ইন্টু জিরো মানে পুরোটা জিরো। বা এখানে থাকতেছে কত? -1, আর এই সাইডে কি থাকতেছে ভাইয়া? এখানে -2 গুণ +3, তাহলে -6 সাথে এ, আর বাকিটার দরকার নাই। অতএব আমরা এ সমান কি লিখতে পারবো? অতএব এ সমান আমরা কি লিখতে পারতেছি? উপরে আছে 1, নিচে আছে 6, তার মানে 1/6, মাইনাস মাইনাস বাদ 1/6। এটা পেলাম আমরা কয় নং এর?
এক নংটা ছোট করে দেই, এটা পাইলাম এক নং। আবার দুই নং সমীকরণে আরেকবার কত বসাবো ভাইয়া? এখানে আছে -2, তাহলে +2 বসাবো আমরা, তাহলে এক্স সমান +2 বসিয়ে পাই, তার মানে যেখানে যেখানে -2 আছে ওইখানে ওইখানে আমাদের 0 হয়ে যাবে। তাহলে কোথায় কোথায় 0 হবে আগে দেখো, দুই নং সমীকরণটা কি আছে, তাহলে 2 স্কোয়ার প্লাস এখানে এক্স আছে, এক্স এর পরিবর্তে 2 মাইনাস 1 ইকুয়াল, এখন দেখো 0 হবে কোনটা কোনটা, এটাই -2 আছে তার মানে +2 বসালে 0, এইটাই -2 আছে মানে +2 বসালে 0, তার মানে এর অংশ সির অংশ 0 হয়ে যাচ্ছে। তাহলে 0 প্লাস বি থাকতেছে আমাদের, কারণ বি এর সাথে গুণ আছে, মাইনাস নেই, তাহলে b into 2 into 2 plus 3, 2 b into এটার মান 2 ইন্টু এটার মান 2 প্লাস 3, এটার মান যদি 2 বসাই, এটার মান যদি 2 বসাই তাহলে 2 মাইনাস 2 মানে 0, 0 দিয়ে গুণ করলে 0, বা তাহলে এখানে কত 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 2 6, 6 থেকে গেলে থাকে কত 5, মাইনাস এখানে থাকতেছে আমাদের 5 ইকুয়াল এখানে থাকতেছে কত 3 2 5, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, তাহলে 10b, 10b। অতএব বি সমান উপরে 5 নিচে 10, কাটাকাটি করলে 1/2, তাহলে বির মান পাইলাম 1/2। আবার কত বসাবো দুই নং সমীকরণে এক সমান এখানে মাইনাস প্লাস 3 আছে মানে -3 বসাবো, -3 বসিয়ে, -3 বসিয়ে পাই। তাহলে -3 বসালে ভাইয়া কি হবে, কোনটা কোনটা 0 হবে আগে এটা ঠিক করবা। এখানে -3 বসাইছে মানে +3 যেখানে আসে 0, এটা 0, এটা 0, তার মানে সি থাকবে। আর এখানে যদি আমি কত বসাই -3, তাহলে -3 তার হোল স্কোয়ার, -3 তার হোল স্কোয়ার প্লাস এক্সের পরিবর্তে -3 মাইনাস 1 ইকুয়াল a 0 b 0 পাচ্ছি আমরা। তাহলে 0 প্লাস 0 প্লাস সির মান থাকবে, তাহলে c into -3 into এক্সের পরিবর্তে -3 ইন্টু এক্সের পরিবর্তে -3 মাইনাস 2 মাইনাস, এখানে হয়তো বা দেখা যাচ্ছে না, আমরা নিচে লিখি plus c into -2 into -3 into -3 minus 2, বা এখানে করলে কত আছে 3 ত্রিশে 9 প্লাস মাইনাসে -3 মাইনাস 1 ইকুয়াল টু 0। তাহলে এখানে থাকতেছে কত -5, 3 পাঁচা -5, তাহলে 3 পাঁচা 15, 3 পাঁচা 15, সাথে আছে 3, মাইনাস মাইনাসে কী হয়ে যাচ্ছে -3 মাইনাস 2 মানে -5 গুণ -3 মানে 15, বা এখানে গুণ করলে কত থাকতেছে, 9 থেকে যে 4 যায় 5, তাহলে 5c, অতএব সি ইকুয়াল 5/15 ইকুয়াল টু 1/3। তাহলে এর মান পেয়ে গেছি, বি এর মান পেয়ে গেছি, সি এর মান পেয়েছি এই যে এখান থেকে, বা সি সমান 1/15, 5/15 ইকুয়াল টু 1/3। এখন কয় নঙে বসাবো? অতএব এক নং সমীকরণে এ বি সি এর মান বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণটা আমাদের কি ছিল ভাইয়া? এক নং সমীকরণটা ছিল যেটা ছিল, এই অংশটা আমি উপরে লিখি কারণ আমার নিচে জায়গা, এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণটা কি? এক নং সমীকরণটা ছিল আমাদের এইটা, তাহলে x square plus x minus 1 by x into x minus 2 x plus 3 equal to, এর মান আমরা কি পাইছি 1/6। এর মান কি পাইছি ভাইয়া 1/6, উপরে 1/6 মানে সরাসরি 1/6x প্লাস বির মান কি পেয়েছি, বির মান পাইছি 1/2, উপরে যদি 1/2 বসাই 2টা নিচে চলে যাবে, তাহলে 1/2 into x minus 2 plus সির মান কত পাইছি 1/3, তার মানে 3টা নিচে চলে যাবে 3 ইন্টু এক্স প্লাস 3। এটাই আমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পেরেছ। না বুঝলে ভিডিওটা আবার রিপিট দেখো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী টপিকের ম্যাথগুলো পাওয়ার জন্য। পরবর্তী যে তিনটা রুল আছে রুলের অঙ্কগুলো পাওয়ার জন্য আমাদের YouTube channel, Facebook page like comment করে রাখো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।